সাধু বাবার ছদ্মবেশ ধরে শ্যামলীকে গুলি করে পালাতে গিয়ে অনিকেতের কাছে ধরা পড়ে যায় অরুণাভ। এমনটাই দেখবেন আজকের পর্বে। তাই বিস্তারিত জানার আগে ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখার অনুরোধ রইল। গল্পের শুরুতে দেখা যাবে সূর্যকে শাড়ি আনতে দেখলেই বলতে থাকে অপরাজিতা, নিশ্চয়ই অনুরাধার জন্য শাড়িটা এনেছো তাই না? খুব টান অনুরাধার প্রতি। এ কথা শুনে চমকে ওঠে সূর্য। সূর্য তখন বলে, কেন এসব ভাবছো অপু? আমি তোমাকে কি প্রতিবার শাড়ি উপহার দেইনি? এই দেখো শাড়িটা একবার দেখো, শোনো, মাথাটা ঠান্ডা রাখো। তুমি তো এমন ছিলে না, কেন এমনটা হলে? ওই অনুরাধাকে আমাদের ভিতরে কেন টেনে আনছো বলো তো? ওর সাথে আমার কোনো কিছুই নেই অপরাজিতা, তুমি এটা কেন বুঝতে পারছো না? এই দেখো এখানে বসো, আর ঠান্ডা মাথায় আমি যে জিনিসগুলো এনেছি সেগুলো একটু দেখো। এই যে দেখতে পাচ্ছ শাড়িটা, দেখেছো? এটা কি? এটা তোমার পছন্দের শাড়ি, তোমার পছন্দের কালার। এরপর এই কালারটা তুমি তো খুব পছন্দ করতে তাই না? আর এই প্রতিবার তো আমি তোমার এই শাড়ি উপহার দেই না বলো? যদি প্রথম আনতাম তাহলে তুমি আমাকে এই কথাটা বলতে পারতা, কিন্তু আমি তো প্রথম আনছি না, আমি তো প্রতিবারই তোমার জন্য আনি, তাহলে কেন এই কথা বলো বলো তো? কেন অযথায় আমাদের মাঝে ওকে টেনে আনো বারবার? আমার এসব ভালো লাগে না অপরাজিতা, কেন? অপরাজিতা বলে, সত্যিই তুমি আমার জন্য এনেছো? তখনই সূর্য বলে, হ্যাঁ আমি তোমার জন্যই এনেছি অপু। অপরাজিতা বলে, তাহলে আমাকে ছুঁয়ে বলো। এরপর অপরাজিতাকে ছুঁয়ে বলতে থাকে সূর্য, হ্যাঁ আমি তোমার জন্যই এনেছি, অন্য কারোর জন্য আনিনি। অপরাজিতা বলে, শুধু আমার জন্য এনেছো তো? তোমার মনে শুধু আমারই জায়গা আছে তো, অন্য কারো জায়গা নেই তো? তখনই সূর্য বলে, হ্যাঁ আমার মনে শুধু তুমি আছো, অন্য কেউ নেই। আসলে শ্যামলী আর অনিকেত অনুরাধাকে দায়িত্ব নিয়ে এনেছে, ওরা ওদের দায়িত্ব পালন করেছে, তা কিন্তু তার ভিতরে আমাকে কেন টানছো বলো তো? ওই অনুরাধাকে শ্যামলী অনিকেত কোথায় রেখেছে, কোন ঠিকানায় আছে, কি খাচ্ছে না খাচ্ছে আমি কিছুই জানি না, বিশ্বাস করো। এরপরে তখন খুশি হয়ে যায় অপরাজিতা। অপরাজিতা বলে, আমার বড্ড বড় ভয় হয় জানো তো। আর তখনই সূর্য বলে, কেন তোমার এত ভয় হয় বলো তো? তুমি তো আমাকে চিনো তাই না? আমি কীরকম সেটা তো তুমি বোঝো, তাহলে কেন তুমি এসব কথা বলো? সেই বিয়ের আগে তোমার সঙ্গে কত কথা বলতাম, তুমি তো আমার সবটাই জানো। সবটা জেনে শুনে তুমি যদি এরকম বলো তাহলে আমার তো খারাপ লাগে তাই না? অপরাজিতা বলে, আচ্ছা তোমার সেই দিনগুলোর কথা মনে আছে? তখনই সূর্য বলে, কেন মনে থাকবে না বলো তো? সেই দিনগুলো কি কখনো ভোলা যায়? কতটা সময় তোমার সাথে কাটিয়েছি, সেই দিন কখনো ভোলা যায় না। এরপর অপরাজিতাকে ধরে গান গাইতে থাকে সূর্য, আর তখনই অপরাজিতা অনেক খুশি হয়ে যায়। ওইদিকে শ্যামলী, রোহিণী, মন্দার আর পিয়ার সবাই মিলে গল্প করছে। তখনই পিয়া বলে, এই সবাই সবার জন্য ব্রত পালন করছে, উপোস করছে, নিশ্চয় প্রতীকটাও আমার জন্য ব্রত পালন করবে তাই না? আর তখনই রোহিণী বলে, হ্যাঁ করবে না কেন, তোদের নতুন নতুন বিয়ে হয়েছে, যেহেতু প্রতীক তোকে ভালোবাসে, তোর জন্য তো ব্রত পালন করবে। আর তখনই পিয়া বলে, হ্যাঁ অবশ্যই করবে, জানিস তো আমরা দুজন একসাথে একসাথে উপোস করব, একসাথে জল ঢেলে সেই ছবি তুলে সোশ্যাল মিডিয়াতে আপলোড করব, সবাই অনেক খুশি হয়ে যাবে। তখনই কথা শুনে শ্যামলীও অনেক খুশি হয়ে যায়। শ্যামলী বলে, ঠিক আছে তুমি তাহলে গল্প করো, আমি গিয়ে সবার শরবতটা দিয়ে আসি। এই বলে শ্যামলী শরবতটা নিয়ে চলে যায় অপরাজিতা আর সূর্য করে। আর ওইদিকে দুজনেই নাচ করছিল। আর সেই সময় শ্যামলী কাশি দেয়, আর যা শুনে লজ্জা পেয়ে যায় অপরাজিতা। আর বলে, শ্যামলী বলে, ম্যাডাম এই যে দেখুন আপনার জন্য শরবত নিয়ে এসেছি। আর তখনই সূর্য বলে, খুব ভালো কাজ করেছিস শ্যামলী, শুন এটা তো আমার দায়িত্ব তাই না, দে আমার কাছে দে, আমি আমার ম্যাডামকে খাইয়ে দিচ্ছি। এই বলে শ্যামলীর কাছ থেকে শরবতের গ্লাসটা নিয়ে অপরাজিতাকে খাইয়ে দেয় সূর্য। আর তখনই শ্যামলী সেখান থেকে চলে যায়। এদিকে অপরাজিতা বলে, কেমন হলো বলো তো? শ্যামলী সবটা দেখে ফেললো, লজ্জা লাগছে তো ভীষণ। আর সেই সময় সূর্য বলে, কিসের লজ্জা? হ্যাঁ কিসের লজ্জা, কোনো লজ্জা নেই, নাও আমার দায়িত্বটা আমি পালন করছি, এতে আবার লজ্জা কি আর কি আছে। ওইদিকে শ্যামলী শরবতটা নিয়ে চলে যায় অনন্যার কাছে আর বলে, অনন্যা এই নাও শরবতটা খেয়ে নাও। অনন্যা বলে, আমি উপোস করেছি, তুমি জানো না শ্যামলী, বিয়ের পর এটা আমার প্রথম ব্রত, তাই এটা তো আমাকে করতে হবে তাই না? যেহেতু অনিকেত আমার স্বামী, তাই অনিতাপের ভালো মন্দ দেখার দায়িত্ব তো আমার হতে পারে তাই না? শ্যামলী বলে, হ্যাঁ সেটাই তো, আমিও চাই তুমি স্যারের দায়িত্ব কর্তব্য সব কিছু পালন করো। তখনই অনিকেত এসে বলে, কে বলেছে অনন্যা তোমাকে এসব করতে, তুমি কি কখনো করেছো? তখনই অনন্যা বলে, সে কি, আমি ব্রত পালন করব না? তোমার সুস্থতার জন্য, তোমার ভালো থাকার কামনা করে আমি তোমার জন্য উপোস করব না? আর তখনই অনিকেত বলে, না তোমাকে করতে হবে না, আরে শরীর খারাপ করবে তো। অনন্যা বলে, কিচ্ছু হবে না। এরপর অনন্যা শ্যামলীকে বলে, আচ্ছা শ্যামলী আমি তো খেতে পারবো না তাই না, এবার তুমি খেয়ে নাও। এখনই শ্যামলী বলে, না না অনন্যা আমিও খেতে পারবো না, আমিও উপোস করেছি। আর সে কথা শুনে চমকে ওঠে অনন্যা আর মনে মনে বলে, নিশ্চয় অনিকেতের জন্য উপোসটা করেছে, দাঁড়াও দেখাচ্ছি মজা। এরপর অনন্যা শ্যামলীকে বলে, তুমি কেন উপোস করেছো শ্যামলী? তখনই শ্যামলী বলে, ও আচ্ছা এখন তোমাকেও সেটা বলতে হবে, আসলে সকাল থেকে বাড়িতে থেকে সবাইকে বলছি তো আমি ছোটোবেলা থেকেই উপোসটা করতাম, সেই জন্য আমি সবসময় উপোসটা করেছি, বুঝতে পেরেছো? তখনই অনন্যা বলে, ও আচ্ছা, জানো তো শ্যামলী আমাদের মা না একটা শাড়ি দিয়েছে আর কিছু গহনাও দিয়েছে, বলেছে ওই শাড়িটা পরে তারপর আমি যেন জল ঢালি, অনিকেত আর আমি একসাথে যেন জল ঢালি। আর সেই সময় বলে, শ্যামলী বলে, ও আচ্ছা তাই, তাহলে তো অনেক ভালো। অনন্যা বলে, দাঁড়াও আমি তোমাকে শাড়িগুলো এনে দেখাচ্ছি। তখনই অনিকেত বলে, আহ কেন এসব করছো বলো তো, তোমাকে শ্যামলী বলেছে দেখাতে? তখনই অনন্যা বলে, সে কি দেখাবো না, দেখানোর আনন্দটাই তো অন্যরকম। এদিকে শ্যামলী মনে মনে বলে, সত্যিই তো অনন্যা অনেকটা বদলে গেছে, স্যারের উপরে ওর আস্তে আস্তে দায়িত্ব বাড়ছে। না না, আমাকে আর বেশি দিন এখানে থাকলে চলবে না। ওদিকে তখন অনিকেত বলে, বাবা শ্যামলী আপনি উপোস করেছেন, আপনার শরীরের প্রতি কোনো খল নেই তাই না? ডক্টর আপনাকে কি বলেছে? আর সেই সময় অনন্যা বলে, কেন কি বলেছে আবার? ওটা তো শ্যামলীর ব্যক্তিগত ব্যাপার, তুমি কেন শ্যামলীর ভিতরে ঢুকছো বলো তো? অনিকেত বলে, আচ্ছা অনন্যা এসব কী ধরনের কথা বলো তো, তুমি ওর ওষুধের লিস্টটা দেখেছো? নিয়ম মতো ওষুধ না খেলে কিন্তু ওর সমস্যা হতে পারে, শ্যামলীর সমস্যা হতে পারে। শ্যামলী বলে, আপনি একদম চিন্তা করবেন না, আমার কিচ্ছু হবে না, নিন আপনি সবটা খেয়ে নিন। এরপর অনিকেত বলে, বাবা সবাই মিলে উপোস করেছেন, তাহলে আমি বাদ যাবো কেন, আমি উপোস করব। যা শুনে চমকে ওঠে অনন্যা। অনন্যা বলে, তুমি উপোস করবে? তখনই অনিকেত বলে, হ্যাঁ উপোস করব, আমিও খাবো না, নিন আপনি আপনার শরবত নিয়ে যান, আপনি যতক্ষণ পর্যন্ত না খাবেন আমিও খাবো না, আমিও উপোস করব। বুঝতে পেরেছেন? একথা শুনে চমকে ওঠে অনন্যা। এদিকে অনন্যা বলে, এদের আদিক্ষেতা না আমার আর দেখতে ভাল লাগছে না, আমাকে এখান থেকে চলেই যেতে হবে। ওদিকে দেখা যাবে পিয়া প্রতীকের কাছে গিয়ে বলে, এ প্রতীক তুই এসব কি খাচ্ছিস? তখনই প্রতীক বলে, কেন, সকালে ব্রেকফাস্ট করছি আর কি খাবো? আর সেই সময় তখন পিয়া বলে, মানে তুই আমার জন্য ব্রত পালন করছিস না, উপোস করছিস না? আর সেটা বলে প্রতীক বলে, কিসের উপোস রে, কিসের আবার উপোস করতে হবে, আমার বেশ খিদে পেয়েছে তাই আমাকে খেতে হবে, আমি খাচ্ছি। যা শুনে কষ্ট পায় পিয়া। ওইদিকে রোহিণী আর মন্দার দুজনে মিলে খুনসুটি করছে। আর সেই সময় সূর্য চলে আসে। সূর্য এসে বলে, এরকমটা করলে চলবে? হ্যাঁ এবার তো দায়িত্ব নিতে হবে তাই না? শোনো মলদার, তোমাকে বলছি, আমি আমার মেয়ের ভালো চাই, সেই জন্য তোমাকে বলছি, অযথায় তোমাদের সম্পর্কটা কখনো মেনে নেবে না। তাই তোমাকে আমি বলবো এবার দায়িত্বশীল হতে শেখো। আমি যে আমার মেয়েটাকে তোমার হাতে তুলে দিব, তোমাকে তো সেরকম একটা উপার্জন করতে হবে তাই না? নিজেকে রোজগার করতে শিখতে হবে, সেটাই করো এবার বাবা। তখনই মলদার বলে, আপনি একদমই চিন্তা করবেন না আঙ্কেল, আপনি রাজি আছেন তো তাহলেই হবে। তাহলে সূর্য বলে, হ্যাঁ আমি চাই আমার মেয়েটা তার ভালোবাসার মানুষের সঙ্গে ভালো থাকুক, কিন্তু অপরাজিতাকেও তো মানতে হবে, সেজন্য তো তোমাকে রোজগারে একটা ব্যবস্থা করতে হবে তাই না? আর তখনই মন্দার খিলখিল করে হাসতে থাকে। শ্যামলী এসে বলে, এই তুই খিলখিল করে হাসছিস কেন রে? হ্যাঁ কেন হাসছিস বলতো, কেন এই তুই কখনো রোহিণী দিদির হাত ছেড়ে যাবি না বল? তখনই মলদার বলে, একদম কথা দিলাম, কখনো রোহিণীর হাত ছেড়ে আমি কোথাও যাব না, একদম রোহিণীর হাত ধরে রাখবো। এদিকে তিশা অরুণাভর সঙ্গে কথা বলতে থাকে কিভাবে শ্যামলীকে কালকে শেষ করে দেবে। আর সেই সময় শ্যামলী চলে আসে। শ্যামলী এসে বলে, কাকে শেষ করার কথা বলছিলে, কাকে বলো? তখনই তিশা বলে, না শ্যামলী, তুমি ভুল শুনেছ, আমি আবার কি বলবো। এরপর শ্যামলী ফোনটা পড়ে গেছে দেখে নিজেই ফোনটা তুলে দেয় আর বলে, মাসিমা। মাসিমা আবার কে? তখন তিশা বলে, ওই মাসিমার সঙ্গে একটু কথা বলছিলাম, মাসিমা বলছিল স্বামী যেমনই হোক স্বামী তো, তাই ওর জন্য ব্রত পালন করতে আর কি। একথা শুনে চমকে ওঠে শ্যামলী। তিশা বলে, দেখো আমি জানি তুমি আমাকে সন্দেহ করছো, কিন্তু বিশ্বাস করো আমি অরুর সঙ্গে কোনো যোগাযোগ করছি না। শ্যামলী তখন মনে মনে বলে, আপনাকে আমি সবসময় সন্দেহের তালিকায় রাখি দিদি, কখনো সন্দেহের তালিকা থেকে বাদ দেই না। ওইদিকে দেখা যাবে তিশা বলে, যত সন্দেহ করার করে নাও, এটাই তোমার শেষ, কালকেই তুমি শেষ হয়ে যাবে। এরপর পরের দিন যখন সবাই মিলে জল ঢালতে যাবে, আর সেই সময় দেখা যাবে শ্যামলী একটা পাত্র নিয়ে জল নিয়ে এগোতে থাকে, আর তখনই ছদ্মবেশ ধরে সেখানে প্রবেশ করে অরুণাভ। অরুণাভ শ্যামলীকে একা দেখতে পেয়ে শ্যামলীর গায়ে গুলি করে দেয়, আর শ্যামলীও সাথে সাথে অনিকেতের কোলে ঢলে পড়ে। তখনই শ্যামলী বলে চিৎকার করে মলদারের দিকে দৌড়তে থাকে। তো বন্ধুরা, এই ছিল আজকের পর্ব, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।